শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টেস্টে এ কেমন অবস্থা বাংলাদেশের। শুরুতে টস জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। শুরুতে ব্যাটিং করতে নেমে শুরু থেকে ঘটে বিপত্তিক। তবে শূন্য রানে সাজ করে ফিরেন ওপেনার এনামুল হক বিজয়। এরপর দলকে কিছুটা এগিয়ে নিয়ে যান মমিনুল। তবে তিনি ইনিংসটাকে বড় করতে পারেনি। এদিন একুশ রানে ফিরতে হয়েছে তাকে। এরপরে কিছুটা স্বস্তি ফিরে পায় নাজমুল হোসেন শান্ত। এদিন ক্রিজে আসেন, দায়িত্ব ছিল ভরপুর তার। হয়তো আগের ইনিংসের মতো মাঠে দেখাতে পারেন, তবে তার ঘটে বিপত্তিক। এদিন মাত্র আট রান করে সাজ করে ফিরতে হয়েছে এই অধিনায়ককে। তবে এদিন মাঠে কামড়ে এগিয়েছিলেন সাদমান ইসলাম। গত ম্যাচের মতো ব্যাট হাতে জ্বলে উঠেছিলেন তিনি। তবে সাদমানও ছিলেন এদিন ব্যর্থ। তিরানব্বই বলে ছেচল্লিশ রান করে সাজ করে ফিরতে হয়েছে এই মিডল অর্ডার ব্যাটসম্যানকে। এরপর মাঠে নামে ওপেনার লিটন কুমার দাস। মাঠে নেমে শুরু করেন চার ছক্কার তাণ্ডব। টেস্ট নয় যেন টি টোয়েন্টি শুরু করে দিয়েছেন তিনি। লিটন দাসের চার ছক্কার তাণ্ডবে এদিন বড় ইনিংস পায় বাংলাদেশ। লিটন এদিন ইনিংসটাকে বড় করতে পারেনি। পাঁচপান্ন বলে চৌত্রিশ রানে সাজ করে ফিরতে হয়েছে তাকে। তবে এদিন শেষ মুহূর্তে টিকে থাকেন তাইজুল ইসলাম এবং এবাদত হোসেন। বাংলাদেশ আট উইকেট হারিয়ে দুশো আট রান তুলেন। তবে এখন দ্বিতীয় দিনে দেখার পালা বাংলাদেশ কতদূর এগিয়ে যেতে পারে।